আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপি নেতাকর্মীরা আবারও ঘুরে দাঁড়িয়েছে বলছেন বিএনপি নেতা সালাম। এরপর জানিয়ে দিব বিএনপির আরও ৫ নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে পৌর ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করায় দলের ৫ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। এদিকে ফেসবুকে ঘোষণা দিয়ে স্বেচ্ছাসেবক লীগ নেতার উপর বোমা হামলা, বোমা বিস্ফোরণ। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং এ বিষয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। হজরত রহমান মাতবরের ফেসবুক আইডি থেকে বাপের জন্মের হইয়া থাকলে সামনে আইসা মারামারি কর, এমন একটি ফেসবুকে পোস্টের পর থেকেই দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এরপর জানিয়ে দিব সড়কে প্রতিদিন ৪ লক্ষ লিটার পানি ঢালছে ডিএনসিসি। গ্রীষ্মের উত্তাপে পুড়ছে দেশ, তাপপ্রবাহে জনজীবন হাঁসফাঁস অবস্থা। রাজধানীর প্রতিটি সড়ক যেন অগ্নিকুণ্ড। কেউ কেউ এমন উত্তপ্ত সড়কে ডিম ভেজেও ফেসবুকে দেখাচ্ছে। তবে এবার সড়কে প্রতিদিন গড়ে ৪ লক্ষ লিটার পানি ছিটাচ্ছে ডিএনসিসি। এবারে জানিয়ে দিব রাজবাড়ীতে হিট স্ট্রোকে শিক্ষকের মৃত্যু। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় হিট স্ট্রোকে নুর ইসলাম নামের এক অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষকের মৃত্যু হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব বক্তৃতার মঞ্চেই জ্ঞান হারালেন মন্ত্রী। মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছিলেন মন্ত্রী, কিন্তু আচমকাই ঘটে যায় এক বিচিত্র ঘটনা। হঠাৎই মঞ্চে জ্ঞান হারিয়ে পড়েন তিনি। পরে নেতাকর্মীরা তাৎক্ষণিক তাকে ধরে ফেলেন। এরপর দেয়া হয় চিকিৎসা। বুধবার ২৪ এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে সবার আগে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপির নেতাকর্মীরা আবারও ঘুরে দাঁড়িয়েছে বলছেন সালাম। বিএনপির নেতাকর্মীরা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে আবারও ঘুরে দাঁড়িয়েছে এমন মন্তব্য করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির শাখার আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। আজ বুধবার ২৪ এপ্রিল বিকেলে পুরান ঢাকার ধোলাইখাল এলাকায় বিএনপির এক অসুস্থ নেতাকে দেখতে গিয়ে এমন মন্তব্য করেছেন তিনি। গত ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশে পুলিশি হামলায় মারাত্মক আহত হয়ে দীর্ঘদিন থেকে অসুস্থ ঢাকা মহানগর দক্ষিণ ৪১ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি জামান মল্লিককে দেখতে তার বাসায় যান মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। তারা অসুস্থ জামানের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এ সময় আব্দুস সালাম বলেন, আন্দোলন চলমান আছে, জামানও আন্দোলনের শিকার। সরকারের পেটোয়া বাহিনী একাধিকবার জামান মল্লিকের উপর হামলা চালিয়েছে। এমন রকম হাজার জামানের মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। আজকে মৃত্যুর মুখ থেকে ফিরেও তারা আবার ঘুরে দাঁড়িয়েছে। শহীদ জিয়ার সৈনিকেরা মৃত্যুকে জয় করতে শিখেছে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে তারা শহীদ হতে প্রস্তুত। তিনি আরও বলেন, আজকে সাজানো মামলায় নেতাকর্মীদের জেলে নেওয়া হচ্ছে। আমাদের নেতাকর্মীরা হাসি মুখে জেলে যাচ্ছেন। জেল নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তাদের চিন্তা এবং চেতনা জনগণকে বন্দিদশা থেকে মুক্তি দেওয়া। আর এই মুক্তির আন্দোলনে নেতাকর্মীদের যে মনোবল আমরা দেখছি, সেই মনোবলই আগামীতে আমাদের যুদ্ধে জয়ী হবার বড় হাতিয়ার হিসেবে কাজ করবে। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম, সদস্য দপ্তরের দায়িত্বে থাকা সাইদুর রহমান মিন্টু, বিএনপির তথ্য এবং প্রযুক্তি দপ্তরের কর্মকর্তা মাহফুজ কবির মুক্তা, ৪১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফরহাদ হোসেন মুকুল, ৩৮ নং ওয়ার্ড সভাপতি মাহফুজুর রহমান মনা, ওয়ারী থানার সাবেক সাংগঠনিক সম্পাদক KS Thomas, Gendaria থানার সাবেক সাংগঠনিক সম্পাদক ঢালি মামুনুর রশিদ অপু, ৪০ নং ওয়ার্ড সভাপতি মাহবুবুর রহমান সহ মহানগর থানা ওয়ার্ড বিএনপির নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির ৫ নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে পৌর এবং ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করায় দলের ৫ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। বুধবার ২৪ এপ্রিল বিকেলে দলের সদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন জলঢাকা পৌর নির্বাচনে অংশগ্রহণের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নীলফামারী জেলাধীন জলঢাকা উপজেলা বিএনপির সভাপতি ফাহমিদ ফয়সাল চৌধুরী সহ আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দিনাজপুর জেলাধীন বিরল উপজেলা বিএনপির সহসভাপতি সাদেক আলী, চট্টগ্রাম উত্তর জেলাধীন ১২ নম্বর চিকনদন্ডী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক রাশেদ আলী মাহমুদ, সদস্য নজরুল আলম এবং কক্সবাজার জেলাধীন ঈদগাঁও উপজেলা বিএনপির সদস্য ও ঈদগাঁও উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান মিয়াকে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে দলীয় সিদ্ধান্ত অমান্য করে ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হয় মুন্সিগঞ্জ, পটুয়াখালী এবং কক্সবাজারে ৩ জন নেতাকে বহিষ্কার করে বিএনপি। ফেসবুকে ঘোষণা দিয়ে স্বেচ্ছাসেবক লীগ নেতার উপর হামলা, বোমা বিস্ফোরণ। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। হজরত রহমান মাতবরের ফেসবুক আইডি থেকে বাপের জন্মের হয়ে থাকলে সামনে আইসা মারামারি কর, কাল সকালে শুরু খেলা, এমন স্ট্যাটাস দিয়ে পূর্ব পরিকল্পনা করে সংঘর্ষে জড়িয়ে পড়েন চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারীর সমর্থকেরা বলে অভিযোগ উঠেছে। বুধবার ২৪ এপ্রিল বেলা ১১টায় উপজেলার বিলাসপুর ইউনিয়নের সারেংকান্দি গ্রামে এ দুর্ঘটনা ঘটে। এ সময় শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয়। এতে কমপক্ষে ৪ জন আহত হয়েছে। পুলিশ এবং স্থানীয় সূত্র থেকে জানা যায়, বিলাসপুর ইউনিয়নের বর্তমান ইউপি চেয়ারম্যান আব্দুল কুদ্দুস ব্যাপারীর সঙ্গে তার প্রতিদ্বন্দ্বী দুই স্বেচ্ছাসেবক লীগ নেতা আব্দুল জলিল মাতবরের আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব দীর্ঘদিনের। এ নিয়ে বেশ কয়েকবার দুই পক্ষের সমর্থকদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর আগে গত ২৪শে মার্চ দুই পক্ষের সংঘর্ষে বোমার আঘাতে সজীব মুন্সি নামের এক যুবক গুরুতর আহত হয়। পরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সেই ঘটনার সূত্র ধরে বুধবার সকালে আবারও দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় তারা ফসলি জমিতে নেমে একে অপরকে লক্ষ্য করে হাত বোমা ছুটতে থাকে। বোমার শব্দে ভারী হয়ে ওঠে আশপাশ। এই ঘটনায় ৪ জন গুরুতর আহত হয়েছে। পরে তাদের উদ্ধার করে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আব্দুল জলিল মাতবর অভিযোগ করে বলেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কুদ্দুস ব্যাপারীর সমর্থকেরা আমাদের উপর হামলার প্রস্তুতি নেয়। তারা আজ সকালে শাহাবুদ্দিন এবং সারেং নামে আমাদের এক সমর্থকের হাত পা ভেঙে দেয়। পরে আমাদের লোকজন খবর পেয়ে তাদের প্রতিরোধ করে। তারা এক ব্যক্তির মৃত্যুর মিথ্যা গুজব রটিয়ে আমাদের লোকজনের বাড়ি করে হামলা, ভাঙচুর চালিয়ে লুটপাট করে। আমি এ বিষয়ে থানায় অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছি। অভিযোগ অস্বীকার করে বিলাসপুর ইউপি চেয়ারম্যান আব্দুল কুদ্দুস ব্যাপারী বলেন, জলিল মাতবর আমাদের লোকজনকে মারার জন্য অন্য এলাকা থেকে লোক ভাড়া করে এনেছে। পরে আজ সকালে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। আমার এক লোক গুরুতর আহত হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। জাজিরা থানার ওসি হাফিজুর রহমান বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। সড়কে প্রতিদিন ৪ লক্ষ লিটার পানি ছিটাচ্ছে ডিএনসিসি। গ্রীষ্মের উত্তাপে পড়ছে দেশ। তাপপ্রবাহে জনজীবনে হাঁসফাঁস অবস্থা। রাজধানীর প্রতিটি সড়ক যেন অগ্নিকুণ্ড। কেউ এমন উত্তপ্ত সড়কে ডিম ভেজেও দেখাচ্ছে। এমন অবস্থায় তাপ কমাতে প্রতিদিন সড়কে পানি ছিটাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। ২টি স্প্রে ক্যানন এবং ১০টি ব্রাউজারের মাধ্যমে প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত এসব অত্যাধুনিক প্রযুক্তির মেশিন দিয়ে পানি ছিটানো হচ্ছে। প্রতিটি গাড়িতে ১৫,০০০ লিটার পানি ধরে এবং একটানা ৫ ঘন্টা স্প্রে করা সম্ভব। উত্তর সিটির মুখপাত্র মকবুল হোসাইন বলেছেন, প্রতিদিন ১০টি ওয়াটার ব্রাউজার ৪ লাখ লিটার পানি ছিটিয়ে থাকে। ডিএনসিসি মেয়র আতিকুল ইসলামের নির্দেশে ছুটির দিনগুলোতেও পানি ছিটানো অব্যাহত থাকছে। পাশাপাশি ডিএনসিসির স্প্রে ক্যানন দিয়ে বিভিন্ন সড়কে পানি ছিটানোর কাজ চলছে। এটি বায়ুদূষণ রোধের পাশাপাশি উত্তপ্ত কমাতে ভূমিকা রাখছে। জানা গেছে, প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ডিএনসিসির আওতাধীন বিভিন্ন সড়কে সব বিশেষ যানের মাধ্যমে পানি ছিটানো হয়। গত ২ দিনে ২টি স্প্রে ক্যানন এবং 10টি ব্রাউজারের মাধ্যমে মিরপুর টেকনিক্যাল থেকে পানি ছিটানোর কাজ শুরু হয়। পরে মিরপুর ১ নম্বর গোলচত্বর, মিরপুর ১০ নম্বর গোলচত্বর, মিরপুর ১৪ নম্বর গোলচত্বর হয়ে আবার টেকনিক্যাল মোড়ে পানি ছিটানো হয়। এছাড়া বনানী নেভিগেট থেকে স্প্রের কাজ শুরু করে ক্যানন ১ এয়ারপোর্ট রোড এবং উত্তরা হাউস বিল্ডিং হয়ে আবার বনানী কবরস্থান এলাকায় এসে কাজ শেষ করে। অন্যদিকে ক্যানন ২ মিরপুর রোড বা মাজার রোড সিগন্যাল থেকে স্প্রে কাজ শুরু করে। এরপর গণভবন এলাকায় মানিক মিয়া অ্যাভিনিউ, বিজয় সরণি, জাহাঙ্গীর গেট, প্রধানমন্ত্রীর কার্যালয়, ফার্মগেট, কারণ বাজার, মগবাজার হয়ে গাবতলী গিয়ে পানি ছিটানো শেষ হয়। আজও রাজধানীর বিভিন্ন সড়কে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে।